যে লোকটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছে সে লোকটা একটা কমপ্লেন আনার জন্য দোকান চেনে না। খাবার কি সেজেছিস? জুসটা নিয়ে এসেছি আজকে, এটা আড়াই কেজি ওরকম হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সব সকাল সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। একটা সুন্দর মিষ্টি সকালে তোমাদের সবার সাথে welcome করতে চ্যানেল Ichhea puran, আমি কল্পনা। আজ হচ্ছে এগারো তারিখ, ঠিক দেখতে পাচ্ছ তোমরা আজকে এগারো তারিখ। আর ভিডিওটা অনেকদিন আগেরই। তোদের দাদাভাই দশ তারিখে বাড়ি এসছে। ভিডিওগুলো শ্যুট করা থাকলেও আমি ছাড়তে পারিনি, এতদিনের কাজের চাপে নানান নানান ভিড়ের মাধ্যমে আমার কিন্তু ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সকাল সকাল কুট্টুসকে স্কুলে দিয়ে আমরা বাজারে গেছিলাম। আর আজকে জানো তো এখন কটা বাজে? সাতটা দশ। গতকাল এত ঝড় বৃষ্টি হয়েছে এখানে, চারিদিকে দেখো জল ভর্তি। আর বাজার করতে কার কার ভালো লাগে বলো? আমার কিন্তু বেশ ভালো লাগে বাজারের দৃশ্য দেখতে, চারিদিকে খুব ভালো লাগে। চলো বাজারে যাই আর কেমন করে আমরা সবজি বাজার করছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ভিডিওটা আজকে ফাটাফাটি হতে চলেছে, কেউ স্কিপ করো না।
কি করবো? তাও দাঁড়ান, তাহলে আমি বেঁচে দিচ্ছি। আমি নিজে বাজার করি, এখন কি দাম উল্টো উল্টো বললে আর হয়?
বাজারে এসে যখন টাটকা সবজি দেখি না, মনটা পুরো ভরে যায়, মানে এত কালারফুল লাগে চারিদিকটা, খুব ভালো লাগে। আর এখন সবজির বাজার করতে করতে এত অভ্যস্ত হয়ে গেছে এখন আমি, যে বেশি দাম বা কম দাম যেটা বলে আর কি, ন্যায্য দামটা আমি এখন মোটামুটি করতেই পারি। আর যখন দাদাভাই গেলে ব্যাগ ভর্তি করে বাজার, মেয়েরা যদিও একটুখানি হাত চিপিয়ে বাজার করে, আমি জানি না প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে একই রকম কিনা, কিন্তু আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই তাই, বাজারে গেলে কিন্তু একটু বুঝে বাজার করে। ছেলেরা কী করে বলো তো? ছেলেরা কোনো বেছে বাজার করে না, তারা এক থোকে বাজার নিয়ে আসে। তাদের বাজারে মেয়েদের বাজারে অনেক পার্থক্য আছে। সেরকমই আমি বেছে বেছে বাজার করছি, তোমাদের দাদাভাই দেখছে, বলছে, হাসছিলাম আমরা, তো বেশ মজা করছিলাম।
ওরকম হয়েছে।
আর আজকে কিন্তু একটু দূরের দিকে চলে গেছিলাম, একটু দূরে, শহর শহরের মধ্যে কিন্তু একটু দূরের দিকে বাজারে গেছিলাম। ফেরার পথে একটা মন্দির দেখতে পাই। এই মন্দিরের সামনে দিয়ে আমরা প্রায় বাড়ি যাই, কিন্তু এখানে এখন যেহেতু হনুমান জয়ন্তী উৎসব চলছে, মহাবীর জয়ন্তী, তো এখানে হনুমান পুজো হয়। দেখো কি সুন্দর প্যান্ডেল করেছে, আর কত বড় হনুমান ঠাকুর দেখতেই পাচ্ছ। না, ভেতরে ছোট ঠাকুর আছে, সেখানেই পুজো হয়। তো বাড়ি থেকে প্রচুর কাজ আছে, চলো বাড়ি যাওয়া যাক আগে। গুড মর্নিং ফ্রেন্ডস, সো বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে সকাল, ওই দেখো ঘড়ি কাটায় ঠিক নটা বাজে। তো কুট্টুসকে স্কুলে দিয়ে আমরা বাজারে গেছিলাম। তো তোমাদের সকালবেলায় ওইটুকুনি শেয়ার করতে পারি, কারণ খুব তাড়াহুড়ো থাকে, তোমরা তো জানোই। আর তোমাদের কালকে আর দেখাতে পারিনি কে এসেছে, তো আজকে দেখতেই পারলে কে এসেছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই চলে এসেছে। গতকাল ভিডিওটা শ্যুট করতে করতে আর শ্যুট করাই হয়নি, মানে করতেই পারিনি শ্যুটটা। তো তোমাদের দাদাভাই বাড়িতে আসলো। তো এখন আমার প্রচুর কাজ, বুঝতেই পারছো, বাড়ির লোক যদি বাড়িতে আসে তো কাজের চাপ বেড়ে যায়। তো এখন আমাকে অনেক কাজ করতে হবে, ছটফট করে খাবার বানাতে হবে। সো তার আগে আমি দাদাভাই চলে এসছে, আমি আগে আটাটা মাখি, রুটিটা করবো, তারপরে পরে কথা বলবো। তো সঙ্গে দেখো, I hope আজকে ভিডিওটা ফাটাফাটি হতে হচ্ছে। সবাই welcome to my channel Ichhea Puran, আমি কল্পনা। তো কী কী বাজার করেছি পরে শেয়ার করবো, আর তখন চলো আগে খাবারটা তৈরি করি দুপুরে, এই সকালবেলা। কালকে বৃষ্টি হয়েছিল জানো তো প্রচণ্ড, তো তার জন্য জানলাগুলো সব আটকে দিয়েছিলাম। তো আমি আটাটা মাখবো, এটা নিয়ে যাই, এগুলো উপর করে দিই। এখন বাসনটা মাজলাম, যদি এখন চা খায় তাহলে চা করতে হবে, এটাও নিয়ে যাই। তাড়াতাড়ি করছি প্রচণ্ড, কারণ প্রচুর কাজ আছে, সব কাজ সারবো। সাড়ে দশটার আগে সারতে হবে, কারণ স্কুল থেকে আসলে আর হবে না, বিছানায় এসে পরে তুলছি। চলো চল ranna ghore যাই তাড়াতাড়ি করে। ভাবছি একটু এগরোল করে দিই, খেয়ে নিই। এখানে ডিম আছে যখন, একটু এগরোল করে দিই, দুটো এগরোল করলেই ও মানে ওর হয়ে যাবে খাওয়াটা। তো চলো আটাটা একটু মেখে নিই। বলতে না বলতে দাদাভাই পেছন থেকে এসে দেখছে, মানে ভাবছে যে খাবারটা হয়েছে নাকি। তো খাবার তখনও হয় না, আমি বললাম তুমি গিয়ে বসো, আমি খাবারটা নিয়ে আসছি। তো এগ রোল যখন বানাবো না, আমি না এগ রোলটা একটু একদম ছোটো ছোটো পাতলা পাতলা করে বানাই না, রুটিগুলোর মানে লেচিগুলো আমি একটু বড় বড় রাখি, একটু মোটা মোটা রাখি। এগ রোলটা যেন একটা খেলেই মোটামুটি পেট ভরে যায়। তো সেইখানেই দুটো লেচি বানিয়েছিলাম আর একটা পরোটা করে এমনি রেখে দিয়েছিলাম কুট্টুসের জন্য, ওটা আর খাইনি, নষ্টই হয়ে গেছিলো পরে। আর বাজার থেকে কী কী নিয়ে এসেছি না এসেছি সব তোমাদের সাথে শেয়ার করবো, একটু সময় করো, সবই দেখাবো। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করো তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, তাই প্রথমে প্রত্যেকটা বন্ধুকে বলবো কেউ স্কিপ করে চলে যাও না, ভিডিওগুলো দেখো, I think তোমাদের অনেক ভালো লাগবে। অনেক দিন পর একটু ময়দা খাচ্ছি, আমাদের বাড়িতে ময়দা খাওয়া হয় না, প্রায় তাও এক বছরের কাছাকাছি আমরা ময়দা খাই না, আমরা শুধু আটা দিয়েই সমস্ত কিছু খাই, লুচি খাই, পরোটা খাই, যাই হোক আমরা আটা দিয়েই খাই। কারণ পরোটা দাদাভাই পরোটার মানে ময়দা খাওয়া পছন্দ করে না, সবসময় আমাকে বলে ময়দা খাবে না, ময়দাটা স্কিপ করবে। তো সেটাই, কিন্তু কিছু করার নেই, মাঝে মাঝে একটু ময়দার প্রয়োজন পড়ে। তো সেরকমই আমি অল্প একটু ময়দা তুলে রেখেছিলাম মাসের বাজারে, তো সেখান থেকে আজকে ভাবলাম একটু ময়দা দিয়ে এগরোলটা বানাই, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই না? আটা দিয়ে কিন্তু এগরোল খুব একটা যায় না। তো একটা পেঁয়াজ একটু ডিম দিয়ে একদম সিম্পলভাবে ঘরোয়া পদ্ধতিতে যেমন করে করে সেমন করি। আমি লঙ্কা খেতে পারি না, আমারটা লঙ্কা ছাড়া, দাদাভাইটা লঙ্কা দিয়ে করে দিয়েছিলাম। ডিম দিয়ে প্লেনভাবে আমি এগরোলটা করেছিলাম, বেশি একটা মানে স্পাইসি করিনি, মানে ঝাল ঠাল দিয়ে মশলা দিয়ে। আমি প্লেন সস দিয়েছিলাম আর একটু পেঁয়াজ কুচি দিয়ে এগরোলটা করেছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিলো। তোমাদের দাদাভাই বলছে মানে পরোটাটা আর একটু ভাজলে, মানে ও আবার একটু একদম সেই কড়া ভাজা জিনিস খেতে ভালোবাসে, আমি আবার অত কড়া ভাজা জিনিস মানে পরোটার ক্ষেত্রে ভালোবাসি না। এসেই ঘরের কাজে লেগে পড়েছে, বিছানা তুলতে হবে, কুট্টুস যেহেতু স্কুলে আছে, এই টাইমটুকুনির মধ্যে আমি সকালবেলায় ঘরের কাজটা সেরে নিয়ে ভালো হয়। এখন দাদাভাই যেহেতু আছে, আগে যেমন সময় পেতাম না, এখন একটু হলেও টাইম পাই।
মানে কাজ করার জন্য। কিন্তু হ্যাঁ, কাজের চাপও বেড়েছে সংসারের, কারণ একটা লোক এক্সট্রা হলে কিন্তু কাজের চাপ বাড়ে, তাই না? তো এই যে খাওয়া দাওয়া নিয়ে এসেছি, নিয়ে আসার পরে তোমাদের যা দাদা যা বক্তব্য সেটা শুনলে পাগল হয়ে যাবে। ঘর গোছানো শুরু করে দিয়েছি। এই জায়গাটা তোমরা যতই দেখো না কেন আমার পরিষ্কার হয় না, প্রতিদিন একটা নোংরাই হয়। যেহেতু এই পোর্শনটাই আমার বেশি কাজের জন্য হয়। দেখো বসে আছে, গল্প করছিলাম দাদাভাইয়ের সাথে আর কথা বলছিলাম। কথা বলতে বলতে দেখো কি বললাম,
এর জন্য কমপ্লেন আনতে বলেছি, বলেছি যে আসার সময় কমপ্লেনটা নিয়ে আসবা, যেহেতু আমি আনতে ভুলে গেছি। এত কাজ একসাথে সবসময় মনেও থাকে না। বাজারে গেছি, দেখতেই পেলে, বাজার থেকে বাজার সবজি বাজার করেছি, প্রচুর সবজি বাজার হয়েছে। সকালবেলায় এসে টিফিনটা করে দিলাম। স্যারকে বললাম যে স্যার একটুখানি কমপ্লেনটা নিয়ে আসবি, আসার সময় ভুলে গেছি, আমি তো দোকান চিনি না। যে লোকটা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে বেড়াচ্ছে সে লোকটা একটা কমপ্লেন আনার জন্য দোকান চেনে না। খাবারটা দিয়ে রেখেছি, প্রায় কুড়ি মিনিট হয়ে গেল, সেখানেই পড়ে আছে, সেটা মুখে যাবে কিনা আমি জানি না। আমার প্রয়োজন দেওয়ার দিয়ে দিয়েছি। কোনটা বড় কোনটা ছোট দেখে এখন মাপ দিয়ে খাচ্ছে। এটা এটা মানে এটা মানে আমার ছেলের থেকেও ছোট একটা ব্যাপার আর কি অবস্থা। আমার ছেলে মানে মাপ দেয় না, যা পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো তোমরাই বলো, দেখো খাচ্ছে, দেখো কেমন হয়েছে, তার রিভিউ কিন্তু পাওয়া যাবে না।
খায় আগে।
ও আচ্ছা,
হুম, দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া হয়নি, এইটুকুনি কাজ বাকি আছে। ও খাচ্ছে, আমি গল্প করছিলাম ওর সাথে। গল্প মানেই ওই এটা সেটা বলছিলাম আর কি, সংসারেরই সেই নানান গল্পের শেষ নেই। জানোই তো এতদিন পর বাড়িতে আসলে কতটা কাজের প্রেশার বাড়ে, সঙ্গে কত কিছু থাকেও যেগুলো করা বাকি থাকে, এগুলো ও আসলে করবো, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে থাকি আর কি। তারপরে এই যে আমি খেতে বসেছি, আমাকে বলছে তুমি কি খাবা না, তুমি শুধু দেখেই যাবা? আমি বললাম না না আমিও খাবো। তো একসাথে খেয়ে দিয়ে নিয়ে আবার লেগে পড়েছি ঘরের কাজে। বিছানা পরিষ্কার করার পরে ঘর ঝাড় দেওয়ার পরে কিন্তু ঘরটা মোছা হয়নি, তো ঘরটা এখন আমি লাঠি দিয়ে মুছছি। এটা কিন্তু খুব উপকারের কাজ করেছে, আমার মা কিন্তু দিয়েছিল। আমি এতদিন তো হাতেই মুছতাম, লাঠি দিয়ে মুছতাম না। আমার মনে হয় যেন লাঠি দিয়ে ভালো মোছা হয় না, কিন্তু এখন আমার অনেকটাই উপকার হয়েছে। কারণ মাজার ব্যথা তো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাজ বসে বসে যদি আমি ঘর মুছি না আমার সমস্যা হয়। এখন বেশ ভালো লাগছে।
একবারে স্নান টান করে নিলাম, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি, এসে ঠাকুরের পুজো দিয়ে নিলাম। এখন বাবুর জন্য ভাতটা বসাবো। ভাত তো বসিয়ে দিয়েছি, আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, একবারে দুপুরের ডিম। তো বাজার তো গেছিলাম, সবজি কিছু নিচে রেখে এসেছি, সব সবজি ওপরে নিয়ে আসিনি কারণ ফ্রিজে রাখতে হবে বলে আমি নিয়ে এসেছি। কিছু সবজি কালকেরও আছে। তো আমি কি কি সবজি নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই আর নিচ থেকে। তো আগের দিনের এই কুমড়ো, একটু একটুখানি কুমড়ো আছে, তো আজকে কুমড়ো দিয়ে, ডাঁটা দিয়ে, পটল দিয়ে, সমস্ত কিছু দিয়ে একটা সবজি তরকারি আর কি হবে ডালের সাথে খাওয়ার জন্য। শাক পাতা করবো, শাকও নিয়ে এসেছি বাজার থেকে, দেখো নোটের শাক।
নোটের শাক নিয়ে এসেছি, এটার মধ্যে পটল আছে। তো দাদাভাই পুদিনা পাতা চাটনি খাবে আর ধনে পাতার চাটনি খাবে, একসঙ্গে দুটো পুদিনা পাতা ধনে পাতা। যে পুদিনা পাতা ধনে পাতা নিয়ে এসেছে। এখানে পেঁয়াজ আর রসুন আছে, এটা পরে রাখবো। পেঁয়াজ রসুনটা আপাতত থাক। একটা দুটো টমেটো নিয়ে এসেছি, দেখি টমেটো দিয়ে চাটনি ফাটনি। পাতিলেবু নিয়ে এসেছি নিচ থেকে, আমলকি নিয়ে এসেছি, আমলকিও পুদিনা পাতার চাটনির মধ্যে দিয়ে দেবো মিক্সড করে, লেবুটা দেবো সেক্ষেত্রে। একটা গাজর একটা বিট নিয়ে এসেছি, ভাজা খাবো বলে। আগের দিনের একটা বিট আছে, গাজর আছে, একটা শসা নিয়ে এসেছি, শসা বাজার থেকে নিয়ে এসেছিলাম। আর এর মধ্যে আছে আলু আর লঙ্কা। কই কই হিরো চুল কাটাতে যাচ্ছে বসে বসে এখন, দেখি দেখি, দেখতেই তো পারলো না কেউ। এতগুলো দিন পর চুল কাটাতে গেল, মানে চুলগুলো সেই বাবা কাটিয়ে দিয়ে গেছিলো তিন মাস আগে, তিন মাস পর চুল কাটাতে যাচ্ছে। এই বড় বড় চুল হয়ে গেছে তোমাদের কুট্টুসে, তোমরা তো দেখতেই পেলে কত বড় বড় চুল হয়ে গেছে, সেই চুলগুলোই কাটাতে যাচ্ছে এখন। আর আজকে রান্নাবান্না কী এমন মানে আমি করছি সেটা তোমার সাথে শেয়ার করি। বাজার থেকে কী এসে দেখিয়ে দিয়ে। আচ্ছা, সবজির মধ্যে আজকে করেছি বিট আর গাজর আলু দিয়ে ভাজা করেছি, আর পাঁচ রকম সবজি দিয়েছি, ডাঁটা, আলু, কুমড়ো, পটল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো, আলু, সমস্ত কিছু দিয়ে একটা পাঁচ তরকারি সবজি করছি। ডাল হবে সঙ্গে, আর ডিমের সেদ্ধ তো করাই আছে, ডিম সেদ্ধ, ব্যাস একদম। আর ভাবছি এক্স থেকে বেশি আর কিছু করবো না, ভাবছি শাকটা করবো, তারপর ভাবছি কে খাবে, আবার নিচে মাছ আছে, মাছ দেবো, তাই একটা টমেটো দিলে তরকারিটা খেতে আর একটু স্বাদ লাগবে, টমেটোটা দিয়ে দিই।
তো দেখো আমার পাঁচ তরকারিটা রান্না করা হয়ে গেছে, কেমন হয়েছে দেখতে, খেতেও বেশ ভালো হয়েছিল জানো তো। আর আমার মিষ্টি আলু খুব ভালো লাগে, মিষ্টি আলু দিয়ে রান্না করতে তরকারিতে কিন্তু আলাদা টেস্টই এনে দেয়, তাই না? সমস্ত সবজিগুলো আবার পরিষ্কার করে নিচ্ছি। আসলে হয়েছেটা কি, রান্নাঘরের প্যাসেজটা যেহেতু ছোটো, আমি চেষ্টা করি সবসময় যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
রান্না করতে করতে হাঁপিয়ে গেছি। এর মধ্যে দাদাভাই ফোন করেছে আমাকে যে ওনাকে একটা পার্সেল এসছে। তো এই যে কী পার্সেল এসছে আমি জানি না, পরে তোমাদের দেখাবো, আসুক খুলুক, যার পার্সেল সে খুলবে তখন দেখবে। আর শুধু ডিমের ঝোলটা আছে, একটা পঁচিশ বেজে গেছে, এখন যদি না করে আর করতে আর ভালোও লাগছে না করতে। চলো ডিমের ঝোলটা করে, মানে ডিমের কারি করবো আর কি, করে আসি একেবারে।
এই যে ডিমটা এখন সেদ্ধ হয়ে গেছে, ডিমের ঝোলটা রান্না করলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যায়। আবার বিকেলে কুটুসের ব্যায়াম আছে, তো নানান দিকের কাজ সামলাতে সামলাতে কখন যে বেলা গড়িয়ে যায়। খেতে খেতে প্রায় আমাদের অনেকটা টাইমই লেগে গেছিলো, আজকে প্রায় সাড়ে তিনটে বেজে গেছিলো খেতে খেতে। তোমার দাদাভাই একটু বাইরে বেরিয়েছিল প্রয়োজনে, এসে আবার খাওয়া দাওয়া করতে করতে টাইম হয়ে গেছে। তো আস্তে ধীরে রান্নাবান্না করলেও হয়, কারণ ওর কাজ থাকে বাইরে। তো এই দেখো আমি আজকে পেস্ট করে নিয়েছিলাম পেঁয়াজটা, অনেক দিন পর ভাবছি ডিমের কারি করব, কারণ ডিমের কারি না খেতে খুব ভালো লাগে, কিন্তু সবসময় জন্য মাছের মানে ডিমের ঝোল করেই খাই। তো আজকে একটু কারি করবো, যেহেতু ডাল ফাল সব আছে করা, সবজি তরকারি আছে তার জন্য। আর টমেটোর কেচাপ দিয়েছি, কারণ টমেটো কুচিটা আমি সবজির মধ্যে দিয়ে দিয়েছিলাম, তা আবার নিচে যাবো টমেটো আনতে, কুড়ের দশায় পেয়েছিলো, দিয়ে দিয়েছি। আর এখানে কী বলতো, পুদিনা পাতার চাটনি, যেটা তোমাদের বললাম করবো বলেছি, শেয়ার করতে পারিনি কী দিয়েছি, তোমরা যদি যাও পরে জানতে আমি অবশ্যই বলে দেবো। এখন খেতে বসেছি, এটা কালকের গতকালের পাবদা মাছ ছিল, সবজি ছিল, চাটনি, আর এটা ইলিশ মাছের তেল, আর এই যে ডিমের কারি। তো এত কিছু ছিল। সন্ধ্যাবেলায় আবার আমরা বেরিয়ে গেলাম স্কুলের কুটুসের ব্যায়ামে। ব্যায়াম থেকে ফেরার পরে ফলের দোকান ঢুকেছি, ওই যে তোমার দাদাভাই রাস্তার উপর থেকে ফল কিনছে, আর এই কুটুস কী করছে দেখো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা।
কি সেজেছিস?
এটা আলো পড়ে হচ্ছে।
কালো না, ওইটাই সবুজ আঙুর ফল নিয়েছে, সবুজ কালার আঙুর।
চলো টাটা। আর এটার ওজন ছিল আড়াই কেজি প্রায়, তো এটা কাটবো এখন। চলো টাটা।